আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাট রপ্তানি পঞ্চাশ হাজার মেট্রিক টন একটি তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী কিন্তু বা একটা কমেন্ট পেয়েছি, সেই কমেন্ট অনুযায়ী কিন্তু আজকের বিষয়টি নিয়ে আলোচনা করব। বাকিটা আল্লাহ জানে কি হবে। তবে সমস্ত বাংলাদেশের যে আপডেট নিউজ সেই অনুযায়ী মনে হচ্ছে ভালো কিছু হতে পারে। তবে দুই একদিনের মধ্যেই সঠিক তথ্যটা পাওয়া যাবে যে পাট রপ্তানি দুই হাজার মেট্রিক বা পঞ্চাশ হাজার মেট্রিক টন হবে কি হবে না, সেটা নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তথ্য পাওয়া যাবে। প্রিয় দর্শক, আজকে আমাদের মাসুদুর রহমান ভাই যে কমেন্টটা করেছে সেই কমেন্ট নিয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে আমরা বিভিন্ন কমেন্ট নিয়ে কাজ করব, তো চলুন যাওয়া যাক। আর সর্বোপরি বলে থাকি ভাই, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি এবং অনেক অ্যানালাইসিস বা বিভিন্ন কমেন্ট বা বিভিন্ন বাজার বিভিন্ন তথ্য চেষ্টা করি সঠিক তথ্য পাওয়ার। যেটা যেখান থেকে তথ্য পাই সেই তথ্যগুলোই আপনাদের সামনে প্রেজেন্টেশন করি। আমি চেষ্টা করি যে আপনাদের জেনে থাকা দরকার, বা যারা ব্যবসায়িক বা যারা কৃষক সবারই জানলে হয়তো একটু ভালো কিছু হতে পারে, সেই লক্ষ্যেই কাজ করি। তো তারপরেও কথার মাঝে তথ্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন যাওয়া যাক, আর এই সুযোগে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। তো চলুন ভাই, আজকের বিষয়বস্তু বিভিন্ন কমেন্ট এবং বাজার। এবং আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আজকের বাজার আমরা তেতাল্লিশশো টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় দেখেছি, এবং আমরা নাজিরপুর বাজার এবং আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোরে কিন্তু আমরা বাজার যথেষ্ট পরিমাণ দেখেছি। বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, একচল্লিশশো, একটা কমন বাজার চার হাজার টাকাতে গিয়েছে। তো মাশাআল্লাহ ভালো পাটের বিষয়, ভালো পাট বেচা কেনা হচ্ছে এবং চাষি এবং কৃষক মোটামুটি কৃষক খুশিতে আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, আজকে অনেক কমেন্ট আছে, আশা করি ভিডিওটা এ টু জেড দেখবেন। সো প্লিজ ভাই, let's go. একটি বড় ভাই কমেন্ট করেছে, পাশের দেশের পাট বারো হাজার রুপি, দেশের এত কম কেন, সব সিন্ডিকেট। ভাই একটা সুন্দর কমেন্ট করেছে, পাশের দেশে এত বেশি আর আমাদের দেশে কম। তো ভাই প্রিয় দর্শক, বড় ভাই আপনি ঠিকই বলেছেন। তবে ওখানে কুইন্টাল হিসাবে, অর্থাৎ একশো কেজিকে কুইন্টাল বলা হয়, তো বারো হাজার বারো হাজার রুপি হতে পারে এক এক কুইন্টাল, অর্থাৎ একশো কেজির দাম হতে পারে। আরেকটি কমেন্ট আমরা পেয়েছি, সারা দেশে সব কিছুতেই সিন্ডিকেট। ভাই একটি সুন্দর একটি কমেন্ট করেছে যে সারা দেশেই সিন্ডিকেট চলছে। আরেকটি ভাই কমেন্ট করেছে, শিপার চালু হবে ইনশাল্লাহ। ভাই দোয়া করি আপনাদের কথা যেন কবুল হয়। তবে আমার কেন যেন মনে হচ্ছে সেপার যে কোনো সময় চালু হতে পারে, বাকিটা আল্লাহু আলাম। এক বড় ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই পাট বাহিরে যায় না কেন, শিপার খুলছে না কেন, বশির সাহেব কি হাসিনার পথে হাঁটবে? ভাই বশির সাহেব হাসিনার পথে হাঁটবে না কোন পথে হাঁটবে সে বশির সাহেব ভালো জানে। তো যদি বশির সাহেব যদি একটু সুনজর দেয় এবং স্পেশালি আমাদের গভর্নমেন্ট অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব যদি একটু সুনজর দেয় আমাদের এই কৃষকের দিকে, তাহলে আমার বিশ্বাস একটা ভালো একটা রিভিউ আমরা পাবো ইনশাল্লাহ। দেখেন কি করা যায়, আল্লাহ কতদূর নেয় সেটাই দেখার বিষয়।
একটি ভাই বলেছে শিপার চালু হলেই পাটের দাম ফাইভ থাউজেন্ড মানে পাঁচ হাজার টাকা হবে। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই। আর এত কষ্ট করে যে আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আল্লাহ আপনাদের সুস্থতা দান করুক এবং আল্লাহ আপনাদের বরকত দিক প্রতিটা ব্যবসায়, মানে বিশেষ করে যারা এই পাটের ভিডিও দেখে কমেন্ট করেন, এবং সবার জন্য আমার দোয়া রইল ভাই, আল্লাহ যেন আপনাদের কবুল করে। একটি বড় ভাই কমেন্ট করেছে যে তিন ঘন্টা অপেক্ষা করার পর ভিডিওটা পেলাম ভাই। আসলে মন তো চায় সকাল সকালে ভিডিও আপলোড করতে, কিন্তু ভাই আমি ব্যস্ততার কারণে ভাই দিতে পারি না। আসলে অনেক জার্নি করে তারপরে গান হচ্ছে ভিডিও আপলোড করতে হয়, তো তারপরে চেষ্টা করি আগে ভাগে দিতে, তারপরেও পারি না হয়তো। যাই হোক, মনে কিছু করবেন না ভাই, চেষ্টা করব রেগুলার দেওয়ার দিতে। তো চলুন যাওয়া যাক, আর আরও কমেন্ট আছে ইনশাল্লাহ, নতুন কমেন্ট। আর যে পঞ্চাশ হাজার মেট্রিক টন পাট যে যাবে সেটা নিয়ে একটা কমেন্ট আছে, অবশ্যই সেটাও দেখাবো। আমি সেই কমেন্ট পেয়েই কিন্তু আপনাদের এই নিউজটা দেওয়ার চেষ্টা করছি। আরেকটি বড় ভাই কমেন্ট করেছে একচল্লিশ থেকে তেতাল্লিশ বাজার ফরিদপুর আটরশি, ফরিদপুর আটরশি যেটা বাজার গেছে একচল্লিশ থেকে তেতাল্লিশশো বাজার ফরিদপুর আটরশি। ভাই অবশ্যই আপনার বাজারের নামটা লিখে দিবেন, তাহলে সব থেকে ভালো হয়। এই জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ। তো চলুন যাওয়া যাক, আরও বড় ভাই যেসব কমেন্ট করেছেন সেই কমেন্টগুলো একটু দেখি। আর অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন কমেন্ট সম্পর্কে জানতে পারবেন আশা করা যায়। আরেকটি ভাই লিখেছে শৈলকুপা বাজার বেশি। বড় ভাই আপনি সুন্দর কমেন্ট করেছেন, কিন্তু যদি কমেন্টের সাথে যদি দামটা যদি দেখায় দিতেন ভাই তাহলে আর একটু ভালো হতো। তারপরেও কমেন্ট করার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you very much. এখানে এক বড় ভাই কমেন্ট করেছে আসসালামু আলাইকুম খায় অলরাউন্ডার ভাই, আমাকে অলরাউন্ডার বলে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনি মিস পারলে আমি মেনে নিতে পারি না ভাই, আপনি দোয়া দোয়া করেন পাঁচ হাজার হবে ইনশাল্লাহ। মানে শুরুতে কি বলছে আমি ততটা বুঝি নাই, তো যাই হোক উনি চেয়েছে যে দোয়া করেন আল্লাহ যেন পাঁচ হাজার হয়। ভাই পাঁচ হাজার দশ হাজার যাই হোক দোয়া করি আপনাদের মুখে যেন হাসি ফুটুক, এইটাই চাই, সাথে কৃষকের মুখেও, এবং স্পেশালি আমাদের বাংলাদেশটা যেন ডেভেলপ হোক, ডেভেলপ হয়, ডেভেলপ যেন হয়। তো চলুন যান নেক্সট কমেন্ট। প্রিয় দর্শক, বাণিজ্য উপদেষ্টার দায়িত্ব দায়িত্ব পাটের দাম বাড়ানো, শিপার চালু করতে হবে। ভাই শিপার চালু করতে হবে তো এটা তো আমরা সবাই বলতেছি, কিন্তু পেঁয়াজের দাম বাড়া মাত্রই কিন্তু গোটা বাংলাদেশে একটা দেখতে পাচ্ছি সরকার গভর্নমেন্ট থেকে কিন্তু পেঁয়াজ আমদানির জন্য কিন্তু একটা পরিকল্পনা নিয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের দাম আবার কমতি, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট মাথা ব্যথা। কিন্তু পাট নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে কোনো মাথা ব্যথা নাই। বাট এটা কারণটা হচ্ছে হয়তো বশির সাহেবের কারণে হয়তো মাথা ব্যথা নাই কারো। তো যাই হোক, দেখা যাক কি হয়, সবাই দোয়া করুন আল্লাহ যেন সবার মুখে হাসি ফোটায়। একটি বড় ভাই কমেন্ট করেছে ভাই সামনে কি আরও বাড়বে? ওরে ভা দাদু ভাই, আসলে এগুলা তো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না বাড়বে কি বাড়বে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে দোয়া করতে থাকেন যেন ভালো কিছু হয়।
এখানে একটা ভাই কমেন্ট করেছে, পাটের দাম পাঁচ হাজার টাকা দেখতে চাই, যদি হয় সবার জন্যই ভালো। ভাই আপনি কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বড় ভাই একটা কমেন্ট করেছে যে ভাই ব্যবসা একটা ধর্ম আছে, আমি যে কোনো জিনিস মজুত করলে তখন দাম বাড়ে না। ভাই এই কথাটা ভুল ধারণা। আসলে ব্যবসা লস লাভ থাকবে, এটা আল্লাহর উপর বিশ্বাস রাখুন। ব্যবসা যদি সঠিক এবং সততার মধ্যে থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনার কোনো না কোনোভাবে ডেভেলপ করবেই যদি সততা থাকে, আমার মনে হয় যেটা। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা দেখব যে এই যে পাট রপ্তানি পঞ্চাশ হাজার মেট্রিক টন যে একটা নিউজ পেয়েছি, সেই নিউজ আপনাদের এখন দেখাবো। আমি সেই নিউজ দেখেই কিন্তু আমি এই নিউজটা করছি, আমি সেই নিউজটা দেখে কিন্তু নিউজটা করছি। তো যে ভাই কমেন্ট করেছে অনেক অনেক ধন্যবাদ ভাই। তারপরেও দেখি এই নিউজটা কি বলেছে বড় ভাই। এই সেই কাঙ্ক্ষিত কমেন্ট, যেটা কমেন্ট দেখেই কিন্তু আজকের এই ভিডিওর তৈরি করা এবং স্পেশালি আজকের বিভিন্ন কমেন্ট নিয়ে কাজ করা। তো বড় ভাই একটা কমেন্ট করেছে, মাসুদ মাসুদ পারভেজ ভাই, ভাই আপনাকে অনেক ধন্যবাদ। যদি আপনার কথা সঠিক হয় তাহলে তো শুনে খুব ভালো লাগলো ভাই, যেন সঠিক হয়। তো যাই হোক, ভাই বলেছে পঞ্চাশ হাজার মেট্রিক টন কাঁচা পাট রপ্তানি অনুমতি মিলেছে, দুই থেকে একদিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি হবে। তো বেশি দিন না, মাত্র দুই একদিন। এখন দেখার বিষয় যে আসলে কত দূর এই নিউজটা যায় বা কত দূর সঠিক হয়। তো প্রিয় দর্শক, আমি আবার বলছি, প্রতিটা নিউজ প্রতিটা তথ্য চেষ্টা করি জেনে শুনে আপনাদের সামনে প্রেজেন্টেশন করা। তারপরেও আর এই কথাগুলো কিন্তু আমার একটা কথাও না, আমি সবগুলাই কিন্তু বিভিন্ন কমেন্ট থেকে পেয়ে এবং শুনে সেই কথাগুলাই কিন্তু আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করি। তারপরেও ভাই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং রেগুলার আপনাদের এই মূল্যবান ভিডিওগুলো যেন আমি আপলোড করতে পারি, একটি অনুরোধ থাকলো। আর যারা ভিডিওটা দেখা শেষ করে যাচ্ছেন ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে যান না ভাই প্লিজ, অনেক কষ্ট করে তো আপনাদের জন্যই তো ভিডিও তৈরি করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।